বিকেলের ট্রেনে ফিরছিলাম গতকাল। পাঁশকুড়া থেকে ট্রেনে উঠেছি। জানলার ধারে সিট পেয়ে বসেও গেছি আরামসে। ফাঁকা ট্রেন, কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে আসছি। বাইরে তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা মৃদু বাতাস গায়ে এসে লাগছে। সে এক মনোরম আবহাওয়া, মনটা এমনিতেই ফুরফুরে ছিল। এদিকে ট্রেন চলছে আপন গতিতে। গানের সুরে এতটাই মোহিত ছিলাম, খেয়াল নেই পাঁশকুড়া থেকে ট্রেন কখন যে মেচেদা স্টেশনে দাঁড়িয়ে আছে। বাইরে তাকাতেই একটা সুন্দর দৃশ্য দেখে চোখ আটকে গেল। অপলক দৃষ্টিতে হাঁ করে তাকিয়ে আছি আমি তখন। শুধু আমি কেন, আমার মতো আশেপাশে আরও দু তিনজন তাকিয়ে আছে ওদের দিকে। ওরা বলতে এক কপোত আর কপোতী। কতই বা বয়স হবে ওদের, বড়জোর 21-22-এর মধ্যে। টানা টানা চোখ, সে চোখে কপোতী দিয়েছে কাজল, পরেছে নীল রঙের একটা সালোয়ার। নীল বলতে ডিপ নীল বলতে যেটা বোঝায় সেটাই। আমি তৎক্ষণাৎ কান থেকে হেডফোনটা খুলে মন দিয়ে দেখছি ওদের দিকে, কারণ সময় বড় অল্প। লোকাল ট্রেনগুলো প্ল্যাটফর্মে দাঁড়ায় 30 সেকেন্ডেরও কম। ওই সময়ের মধ্যে মন জুড়িয়ে গেল সে দৃশ্য দেখে। দেখলাম প্রেমিক ছেলেটি প্রেমিকার লম্বিত কেশরাশিতে বিনুনি করে চলেছে আপন মনে। কেশবতী কন্যাটিও মাঝ সমুদ্রের শান্ত নীরবতার মতো স্থির হয়ে বসে আছে। মনে হচ্ছিল পুরানো দিনের কোনো সিনেমার শুটের দৃশ্য আমার চোখের সামনে অভিনীত হচ্ছে। কেউ কারোর সাথে কথা বলছে না, তবুও যেন কত কথা বলে চলেছে ওরা। এত জনতার মাঝে কে ওদের দিকে তাকাচ্ছে, কে কি ভাবছে, সেসবে ওদের খেয়াল নেই। অনেকেই হয়তো অনেক কিছু ভাবছে, কেউ কেউ তো হাসছে এমন দৃশ্য দেখে। আমি তো ভাবছি গভীর প্রেম ছাড়া এমনটা হয় নাকি? দুজন দুজনার প্রেমে এতটাই মগ্ন, কোলাহলের মধ্যেও ওরা খুঁজে পেয়েছে এক নির্জনতা। ভালোবাসা মানে কি দুজনে দুজনের সাথে সবসময় অনর্গল কথা বলা? আমার মনে হয় ভালোবাসা মানে একে অপরের সাথে কথা না বলেও দীর্ঘক্ষণ পাশে বসে থাকা। ভালোবাসা মানে অনুভবে ধরা দেওয়া। এই প্রথমবার চোখে পড়ল কোনো প্রেমিক পুরুষ প্রকাশ্যেই প্রেমিকার চুলের বেনুনিতে এক ভালোবাসার শিল্পকলা রচনা করে চলেছে। আরতি মুখোপাধ্যায়ের সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছিল, তোমার মনের মতন করে আমায় তুমি সাজিয়ে নাও। হর্ন বাজতেই বুঝতে পারলাম ট্রেন ছাড়ার পালা। আস্তে আস্তে গতি বাড়তেই পেছনে ফেলে এলাম ওদেরকে। যে কোনো ভালো মুহূর্ত বেশিক্ষণ দেখার জন্য স্থায়ী হয় না।
মনের মধ্যে রয়ে গেল এক অদ্ভুত রেশ। পথে ঘাটে কত সুন্দর সুন্দর ঘটনাই না চোখে পড়ে, দেখার জন্য শুধু চোখ চাই। জানি না কার চোখে কেমন লেগেছে, তবে আমার চোখে এখনো লেগে আছে প্রেমের এক সুন্দর ছাপ। প্রেম তো সত্যিই সুন্দর, যারা মনের মতো করে একে অপরকে সাজাতে পেরেছে। কলমে সরজিৎ ঘোষ।